কলকাতার R.G Kar medical college এর কাণ্ড নিয়ে এবার তোপের মুখে সাহরুখ খান, কিন্তু কী কারণে চলুন জেনে নেওয়া যাক। কলকাতায় R.G Kar medical college এর মৌমিতা দেবনাথের সঙ্গে যে ঘটনাটি ঘটেছে তা মুখে বলতে গেলেও লোম দাঁড়িয়ে যায় ভয়ে। এই ঘটনায় চারিদিকে ক্ষোভে ফেটে পড়েছে। সাধারণ মানুষ থেকে বলিউড ও বলিউডের অনেক নায়ক নায়িকা এই ব্যাপারে প্রতিবাদ জানিয়ে পোস্ট করেছেন। আলিয়া ভাট, প্রিয়াঙ্কা চোপড়া, হৃতিক রোশন সহ আরও অনেকে এর এর এগেনস্টে কথা বলেছে, কিন্তু সাহরুখ খান একেবারেই চুপ, তিনি কোনো প্রতিবাদ করেনি। তো তার মেয়ে সুহানা খান ইনস্টাগ্রাম হ্যান্ডেলসে এর বিরুদ্ধে কথা বলেছেন, তিনি প্রতিবাদ করেছেন এবং তিনি জানিয়েছেন যে এর বিরুদ্ধে লড়তে চান। তাহলে সাহরুখ খান কেন চুপ রয়েছে তা নিয়ে ক্ষোভ দর্শকদের। পনেরোই আগস্ট sarujhkhan স্বাধীনতা দিবসে শুভেচ্ছা জানিয়ে একটি পোস্ট করেছেন। এখানে অনেকেই কমেন্ট করছে, কিসের স্বাধীনতা? মৌমিতার সঙ্গে যেটি হয়েছে সেটি কি স্বাধীনতার পরিচয় দেয়? আপনি কেন চুপ, কোনো কথা বলছেন না কেন? মমতা ব্যানার্জির সঙ্গে শাহরুখ খানের ঘনিষ্ঠতা বেশি এবং শাহরুখ খান মমতা ব্যানার্জিকে দিদি বলে সম্বোধন করে। তবে কি এর জন্যই শাহরুখ খান চুপ রয়েছে? দর্শকরা শাহরুখ খানের এই চুপ থাকা কেউই ভালো চোখে দেখছেন না। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।